নমস্কার তনুর বাংলা ক্লাসিক স্টোরিতে আমি তনুশ্রী তোমাদের সবাইকে স্বাগত জানাই আমার আজকের নিবেদন কথা সাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের একটি ছোট্ট গল্প অনুপমার প্রেম গল্পটা শোনার অনুরোধ রইল যদি ভালো লাগে লাইক করে দিও এবং তোমাদের পরিচিত ও পরিজনদের সাথে অবশ্য করেই শেয়ার করো তাহলে শুরু করছি কথা সাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায় একটি ছোট্ট গল্প অনুপমার প্রেম একাদশ বর্ষ বয়ক্রমের মধ্যে অনুপমা নোবেল পড়িয়া পড়িয়া মাথাটা একেবারে বিগড়াইয়া ফেলিয়াছে সে মনে করিল মনুষ্য হৃদয় যত প্রেম যত মাধুরী যত শোভা যত সৌন্দর্য যত তৃষ্ণা আছে সব খুটিয়া বাছিয়া একত্রিত করিয়া নিজের মস্তিষ্কের ভিতর জমা করিয়া ফেলিয়াছে মনুষ্য স্বভাব মনুষ্য চরিত্র তাহার নখ দর্পণ হইয়াছে জগতের শিখিবার পদার্থ আর তাহার কিছুই নাই সব জানিয়া ফেলিয়াছে সব শিখিয়া ফেলিয়াছে সতীত্বের যদি সে যেমন দেখিতে পায় প্রণয়ের মহিমা সে যেমন বুঝিতে পারে জগতে আর যে কেহ তেমন সমস্যার আছে অনুপমা তাহা কিছুতেই বিশ্বাস করিতে পারে না অনুভাবিল সে একটি মাধবিলতা, সম্প্রতি মঞ্জুরি উঠিতেছে এই অবস্থায় আশু সহকার শাখা বেষ্টিতা না হইলে ফোট ফোট কুড়িগুলি কিছুতেই পূর্ণ বিকশিত হইতে পারিবে না তাই খুঁজিয়া পাতিয়া একটি নবীন কান্তি সহকার মনোনীত করিয়া লইল এবং দুই চারি দিবসেই তাহাকে মন প্রাণ জীবন যৌবন সব দিয়া ফেলিল মনে মনে মন দিবার বা নিবার সকলেরই সমান অধিকার কিন্তু জড়াইয়া ধরিবার পূর্বে সহকারটার মতামতেরও তো ঈষৎ প্রয়োজন হয় এইখানেই মাধবীলতা কিছু বিপদে পড়িয়া গেল নবীন নিরদকান্তকে সে কেমন করিয়া জানাইবে যে সে তাহার মাধবীলতা স্ফুটন মুখ হইয়া দাঁড়াইয়া আছে তাহাকে আশ্রয় না দিলে এখনি কুড়ির ফুল মাটিতে লইয়া লুটাইতে প্রাণ ত্যাগ করিবে কিন্তু সহকার এত জানিতে পারিল না না জানুক অনুপমার প্রেম উত্তরোত্তর বৃদ্ধি পাইতে লাগিল অমৃতে গরল সুখে দুঃখে প্রণয় বিচ্ছেদ চির প্রসিদ্ধ অনুপমা বিরহ ব্যথায় জর্জরিত তনু হইয়া মনে মনে বলিল শামিন তুমি আমাকে ল বা না লও ফিরিয়া চাহ বা না চাহ আমি তোমার চির দাসী প্রাণ যায় তাহাও শিকার কিন্তু তোমাকে কিছুতেই ছাড়িব না এ জন্মে না পাই আর জন্মে নিশ্চয়ই পাইব তখন দেখিবে সতী সাধ্য ক্ষুদ্র বাহুতে কত বল অনুপমা বড় লোকের মেয়ে বাটি সংলগ্ন উদ্যানও আছে মনোরম সরোবরও আছে সেথা চাঁদও ওঠে পদ্মও ফোটে কোকিলও গান গায় মধুপ ঝংকার করে এইখানে সে ঘুরিয়া ফিরিয়া বিরহ ব্যথা অনুভব করিতে লাগিল এলো চুল করিয়া অলঙ্কার খুলিয়া ফেলিয়া গাত্রে ধুলি মাখিয়া প্রেমের যোগিনী সাজিয়া সরসির জলে কখনো মুখ দেখিতে লাগিল কখনো নয়ন জলে ভাসাইয়া গোলাপ পুষ্প চুম্বন করিতে লাগিল কখনো অঞ্চল পাতিয়া তরুতলে শয়ন করিয়া হা ও দীর্ঘশ্বাস ত্যাগ করিতে লাগিল আহারে রুচি নাই শয়নে ইচ্ছা নাই সাজসজ্জায় বিষম বিরাগ গল্প গুজবে রীতি মতো বিরক্ত অনুপমা দিন দিন শুকাইতে লাগিল দেখিয়া শুনিয়া অনুর জননী মনে মনে প্রবাদ গণিলেন এক বই মেয়ে নয় তার আবার এ কি হইল জিজ্ঞাসা করিলে সে কি যে বলে কেহ বুঝিতে পারে না কথা মিলাইয়া যায় ছোটের অনুর জননী এক দিবস জগবন্ধু বাবুকে বলিলেন ওগো একবার কি চেয়ে দেখবে না তোমার একটি বই মেয়ে নয় সে যে বিনি চিকিৎসায় মরে যায় জগবন্ধুবাবু বিস্মিত হইয়া বলিলেন কি হল ওর তা নে ডাক্তার আসিয়া দেখিয়া শুনিয়া বলিলেন অসুখ বিসুখ কিছুই নাই তবে এমন হয়ে যায় কেন জগবন্ধুবাবু বিরক্ত হইয়া বলিলেন তা কেমন করে জানব তবে মেয়ে আমার মরে যাক এ তো বড় মুশকিলের কথা জ্বর নেই বালাই নেই শুধু শুধু যদি মরে যায় তা আমি কি ধরে রাখবো গৃহিণী শুষ্ক মুখে বড় বধুমাতার নিকট বলিলেন বৌমা আমার এমন করে আসিয়া অনু বেড়ায় কেন কেমন করে জানব মা তোমাদের কাছে কি কিছু বলে না হুম কিছুই না গৃহিণী প্রায় কাঁদিয়া ফেলিলেন তবে কি হবে না খেয়ে না শুয়ে এমন করে সমস্ত দিন বাগানে ঘুরে বেড়ালে কদিন আর বাঁচবে তোরা বাঁচা যা হোক একটা বিহিত করে দে না হলে বাগানের পুকুরে একদিন ডুবে মরবো বড় বউ কিছুক্ষণ ভাবিয়া চিন্তিয়া বলিল দেখি শুনে একটা বিয়ে দাও সংসারে ভার পড়লে আপনি সব সেরে যাবে বেশ কথা তবে আজ এ কথা আমি কর্তাকে জানাব কর্তা এ কথা শুনিয়া অল্প হাসিয়া বলিলেন গলিকাল দাও বিয়ে দিয়েই দেখো যদি ভালো হয় পরদিন ঘটক আসিল অনুপমা বড় লোকের মেয়ে তাহাতে রূপবতী পাত্রের জন্য ভাবিতে হইল না এক সপ্তাহের মধ্যেই ঘটক ঠাকুর পাত্র স্থির করিয়া জগবন্ধু বাবুকে সংবাদ দিলে কর্তা একথা গৃহিণীকে জানাইলেন গৃহিণী বড় বউকে জানাইলে ক্রমে অনুপমাও শুনিল দুই একদিন পরে একদিন দ্বীপ্রহরের সময় সকলে মিলিয়া অনুপমার বিবাহের গল্প করিতেছিল এমন সময় সে এলো চুলে আলু থালু বসনে একটা শুষ্ক গোলাপ ফুল হাতে করিয়া ছবিটির মতো আসিয়া দাঁড়াইল অনুর জননী কন্যাকে দেখিয়া ঈষৎ হাসিয়া বলিলেন মা যেন আমার যোগিনী সেজেছেন বড় বউ ঠাকুরনও একটু হাসিয়া বলিল বিয়ে হলে কোথায় সব চলে যাবে দু একটা ছেলে মেয়ে হলে তো কথাই নেই অনুপমা চিত্রার পিতার ন্যায় সকল কথা শুনিতে লাগিল বউ আবার বলিল মা ঠাকুরজির বিয়ের দিন ঠিক হলো দিন এখনো কিছু ঠিক করা হয়নি ঠাকুর জামাই কি পড়েন এইবার বিয়ে দেবেন তবে তো বেশ ভালো বর তাহার পর একটি হাসিয়া করিয়া বলিল দেখতে কিন্তু খুব ভালো না হলে পছন্দ পছন্দ হবে হবে না। কেন না? জামাই আমার বেশ দেখতে এইবার অনুপমা একটু গ্রীবা বক্র করিয়া ঈষৎ হেলিয়া পদনক দিয়া মৃত্তিকা খনন করিবার মতো করিয়া নখ খুঁড়িতে খুঁড়িতে বলিল বিবাহ আমি করব না জননী ভালো শুনিতে না পাইয়া জিজ্ঞাসা করিলেন কি মা বড় বউ অনুপমার কথা শুনিতে পাইয়াছিল খুব জোরে হাসিয়া উঠিয়া বলিল ঠাকুরজি বলছে ও কখনো বিয়ে করবে না বিয়ে করবে না করুক গে অনুর জননী মুক্ত একটু হাসিয়া চলিয়া গেলে গৃহিণী চলিয়া যাইলে বড় বধূ বলিল তুই বিয়ে করবি নে অনুপমা পূর্বমত গম্ভীর মুখে বলিল কিছুতেই না কেন যাকে তাকে গছিয়ে দেয়ার নামি বিবাহ নয় মনের মিল না হলে বিবাহ করাই ভুল বড় বউ বিস্মুত হইয়া অনুর মুখপানে চাহিয়া বলিল গছিয়ে দেও আবার কিলো গছিয়ে দেবে না তো কি মেয়ে মানুষে দেখে শুনে পছন্দ করে বিয়ে করবে নিশ্চয়ই তবে তোর মতে আমার বিয়েটাও ভুল হয়ে গেছে বিয়ের আগে তো তোর দাদার নাম পর্যন্ত আমি শুনিনি সবাই কি তোমার মতো বউ আরেকবার হাসিয়া বলিল তোর কি তবে মনের মানুষ কেউ জুটেছে নাকি অনুপমা বধু ঠাকুরন সহস্য বিদ্রুপে মুখখানি পূর্বাপেক্ষা চতুর্গুণ গম্ভীর করিয়া বলিল বৌ ঠাট্টা করছো নাকি এখন কি বিদ্রুপের সময় কেনলো হয়েছে কি হয়েছে কি তবে শোনো অনুপমার মনে হইল তাহার সম্মুখে তাহার স্বামীকে বধ করা হইতেছে সহসা কতলুখার্গে দুর্গে বধমঞ্চ সম্মুখে বিমলা আর বীরেন্দ্র সিংহের দৃশ্য তাহার মনে ভাসিয়া উঠিল অনুপমা ভাবিল তাহারা যাহা পারে সে কি তাহা পারে না সতী স্ত্রী জগতে কাহাকে ভয় করে দেখিতে দেখিতে তাহার চক্ষু অনৈসর্গিক প্রভায় ধক ধক করিয়া জ্বলিয়া উঠিল দেখিতে দেখিতে অঞ্চলখানা কোমরে জড়াইয়া গাছ কোমর বাঁধিয়া ফেলিল ব্যাপার দেখিয়া বড় তিন হাত পিছাইয়া গেল নিমেষে অনুপমা পার্শ্ববর্তী খাটের খুঁড়ো বেশ করিয়া জড়াইয়া ধরিয়া নেত্রে চিৎকার করিয়া কহিতে লাগিল প্রভু স্বামী প্রাণনাথ জগৎ সমীপে আজ আমি মুক্ত কণ্ঠে স্বীকার করব তুমি আমার প্রাণনাথ প্রভু তুমি আমার আমি তোমার এ খাঠির খুঁড়ো নয় এ তোমার পদ যুগল আমি ধর্মসাক্ষী করে তোমাকে প্রতিত্বে বরণ করেছি এখনো তোমার চরণ স্পর্শ করে বলছি এই জগতে তুমি ছাড়া অন্য কেউ আমার স্পর্শ করতে পারবে না কার সাধ্য প্রাণ থাকতে আমাদিগকে বিচ্ছিন্ন করে মা গো জগৎ জননী বড়বধূ চিৎকার করিয়া ছুটিয়া বাহিরে আসিয়া পড়িল ওগো দেখো গো ঠাকুরজি কেমন ধারা করছে দেখিতে দেখিতে গৃহিণী ছুটিয়া আসিলেন বউ ঠাকুরণীর চিৎকার বাহির পর্যন্ত পৌঁছিয়াছিল কি হয়েছে হলো কি কর্তা ও তাহার পুত্র চন্দ্রবাবু ছুটিয়ে আসিলে কর্তা গিন্নিতে পুত্র পুত্রবধূতে দাস দাসিতে মুহূর্তে ঘর ভরিয়া গেল অনুপমা মূর্ছিত হইয়া খাটের কাছে পড়িয়া আছে গৃহিণী কাঁদিয়া উঠিলে ও অনুন আমার কি হলো ডাক্তার ডাক বাতাস কর অনেকক্ষণ পরে করিয়া অনুপমা ধীরে ধীরে বলিল আমি কোথায় তাহার জননী মুখের নিকট মুখ আনিয়া সস্নেহে বলিলেন কেন মা তুমি যে আমার কোলে শুয়ে আছো অনুপমা দীর্ঘ নিঃশ্বাস ফেলিয়া মৃদু মৃদু কহিল ও তোমার কোলে ভাবছিলাম আমি আর কোথাও কোন স্বপ্ন রাজ্যে তার সঙ্গে ভেসে যাচ্ছে অশ্রু তাহার গন্ধ বাহিয়া পড়িতে লাগিল জননী তাহা মুছাইয়া কাতর হইয়া বলিলেন কেন কাঁদছ মা কার কথা বলছ অনুপমা দীর্ঘ নিঃশ্বাস ফেলিয়া মৌন হইয়া রহিল বড়বধ চন্দ্রবাবুকে এক পাশে ডাকিয়া বলিল সবাইকে যেতে বলো আর কোনো ভয় নেই ঠাকুরজি ভালো হয়েছে ক্রমশ সকলে প্রস্থান করিলে রাত্রে বড় বউ অনুপমার কাছে বসিয়া বলিল ঠাকুরজি কার সঙ্গে বিয়ে হলে তুই সুখী হস অনুপমা চক্ষু মুদ্রিত করিয়া কহিল সুখ দুঃখ আমার কিছুই নেই সেই আমার স্বামী তা তো বুঝি কিন্তু কে সে সুরেশ সুরেশই আমার সুরেশ রাখাল মজুমদারের ছেলে হ্যাঁ সেই রাত্রে গৃহিণী কথা শুনিলে পরদিন অম্নি মজুমদারের বাড়িতে আসিয়া উপস্থিত হইলেন নানা কথার পর সুরেশের জননীকে বলিলেন তোমার ছেলের সঙ্গে আমার মেয়ের বিয়ে দাও সুরেশের জননী হাসিয়া বলিলেন মন্দ কি দিদি ভালো মন্দর কথা নয় দিতেই হবে তবে সুরেশকে একবার জিজ্ঞাসা করে আসি সে বাড়িতেই আছে তার মত হলে কর্তার অমত হবে না সুরেশ বাড়ি থাকিয়া তখন বিয়ে পরীক্ষার জন্য প্রস্তুত হইতেছিল এক মুহূর্ত তাহার এক বৎসর তাহার মা বিবাহের কথা বলিলে সে কানেই তুলিল না গৃহিণী আবার বলিলেন সুর তোকে বিয়ে করতে হবে সুরেশ মুখ তুলিয়া বলিল তা তো হবেই কিন্তু এখন কেন পড়ার সময় ওসব কথা ভালো লাগে না গৃহিণী অপ্রতিভ হইয়া বলিলেন না না পড়ার সময় কেন এক্সামিন হয়ে গেলে বিয়া হবে কোথায় এই গায়ে জগবন্ধুবাবুর মেয়ের সঙ্গে কি চন্দ্রর বোনের সঙ্গে যেটাকে খুকি বলে ডাকত খুঁকি বলে ডাকবে কেন তার নাম অনুপমা সুরেশ অল্প হাসিয়া বলিল হ্যাঁ অনুপমা দূর তা দূর সেটা ভারী কুৎসিত কুচ্ছি হবে কেন সে বেশ দেখতে তা হোক বেশ দেখতে এক জায়গায় শ্বশুর বাড়ি বাপের বাড়ি আমার ভালো লাগে না কেন তাতে আর দোষ কি দোষের কথায় কাজ নেই তুমি এখন যাও মা একটু পড়ি কিছুই এখনো হয়নি সুরেশের জননী ফিরিয়া আসিয়া বলিলেন সুরত এক গাঁয়ে কিছুতেই বিয়ে করতে চায় না কেন তা তো জানি নে মজুমদার গৃহিণীর হাত ধরিয়া কাতর ভাবে বলিলেন তা হবে না ভাই এ বিয়ে তোমাকে দিতেই হবে ছেলের অমত আমি কি করে করব বলো না হলে আমি কিছুতেই ছাড়ব না তবে আজ থাক কাল আরেকবার বুঝিয়ে দেখব যদি মত করতে পারি অনুর জননী বাড়ি ফিরিয়া আসিয়া জগবন্ধুকে বলিলেন ওদের সুরেশের সঙ্গে যাতে অনুর আমার বিয়ে হয় তা করো কেন বলো দেখি রায়গ্রামে তো একরকম সব ঠিক হয়েছে সে সম্বন্ধে আবার ভেঙে কি হবে কারণ আছে কি কারণ কারণ কিছুই নয় কিন্তু সুরেশের মতো অমন রূপে গুণের ছেলে কি পাওয়া যাবে আর ও আমার একটি মাত্র মেয়ে তার দূরে বিয়ে দেব না সুরেশের সঙ্গে হলে যখন খুশি দেখতে পাবো আচ্ছা চেষ্টা করব। চেষ্টা নয় নিশ্চিত দিতে হবে কর্তা নথনারার ভঙ্গি দেখিয়া হাসিয়া ফেলিলে তাই হবে গো তাই হবে সন্ধ্যার পর কর্তা মজুমদার বাটি হইতে ফিরিয়া আসিয়া গৃহিণীকে বলিলেন বিয়ে হবে না সে কি কথা কি করব বলো ওরা না দিলে তো আমি জোর করে ওদের বাড়িতে মেয়ে ফেলে দিয়ে আসতে পারি নে দিবে না কেন এক গায়ে বিয়ে হয় ওদের মত নয় গৃহিণী কপালে বলিলেন আমার কপালে দোষ পরদিন তিনি পুনরায় সুরেশের জননীর নিকট আসিয়া বলিলেন দিদি বিয়ে দেন আমার তো ইচ্ছে আছে কিন্তু ছেলের মত হয় কই আমি লুকিয়ে সুরেশকে আরো পাঁচ হাজার টাকা দেব বড় লোক সুরেশের জননী কথা সুরেশের পিতাকে জানাইলেন কর্তা সুরেশকে ডাকিয়া বলিলেন সুরেশ তোমাকে বিবাহ করতেই হবে কেন কেন আবার কি এ বিবাহে তোমার গর্ভধারিণীর মত আমারও মত সঙ্গে সঙ্গে একটু কারণও হয়ে পড়েছে সুরেশ নতমুখে বলিল এখন পড়াশোনার সময় পরীক্ষার ক্ষতি হবে তা আমি জানি বাপু পড়াশোনার ক্ষতি করে তোমাকে বলছি না পরীক্ষা শেষ হলে বিবাহ করো যে আগে অনুর জননীর আনন্দের সীমা নাই এ কথা তিনি কর্তাকে বলিলেন দাসদাসী দাসী সকলকেই মনের আনন্দে এ কথা জানাইয়া দিলেন বড় বউ অনুপমাকে ডাকিয়া বলিল ওলো বর্জে ধরা দিয়েছে অনু সলজ্জে ঈশ হাসিয়া বলিল তা আমি জানতাম কেমন করে জানলি চিঠিপত্র চলতো নাকি প্রেম অন্তর্যামী আমাদের চিঠিপত্র অন্তরে চলত ধী মেয়ে তুই অনুপমা চলিয়া যাইলে বড় বধু ঠাকুরনী মৃদু মৃদু বলিল আমি শুনলে গাছ চালা করে আমি তিন ছেলের মা উনি আজ আমাকে প্রেম শেখাতে এলেন এতক্ষণ তোমরা শুনলে কথা সাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের অনুপমার প্রেমের প্রথম পরিচ্ছদ গল্পটা তোমাদের কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও খুব শীঘ্রই নিয়ে আসবো দ্বিতীয় পরিচ্ছেদ যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি তারা চটপট আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকানটি প্রেস করে রেখো যাতে সমস্ত নতুন গল্পের নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছয় আজকের মতো বিদায় নিলাম সবাই ভালো থেকো সুস্থ থেকো এবং সুরক্ষিত থেকো